গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনারা তো জানেনই যে আমি আমার বাগানে ফুল ফল গাছের সাথে সবজি গাছও কিন্তু প্রচুর পরিমাণে করি এবং এই পুরোটাই করি কিন্তু আমার বাগানটা অর্গানিক ওয়েতে। মানে আমি কিন্তু কোনো রকম কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, সে ফুল গাছই বলুন, ফল গাছই বলুন আর সবজি গাছই বলুন। তো সেক্ষেত্রে কি হয়, খাট খাটনিটা তো একটু বেশি হয়েই যায়, কিন্তু তাহলেও যে জিনিসটা আমার বাগান থেকে রেডি হয়ে আসে সেটা কিন্তু সম্পূর্ণ বিষমুক্ত হয়, কারণ যেহেতু সেগুলো আমরাও খাচ্ছি বা আশেপাশে ধরুন আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যাদেরকেই দিই না কেন তাদেরকে একটা সুন্দর জিনিস দিতে পারছি। তো এটাতেই আমার কিন্তু খুবই আনন্দ হয়। তো যাই হোক, খাটনি যখন বেশি হয় তখন তো বুঝতেই পারছেন মাঝে মাঝেই ওদের পরিচর্যা করতে হয়। এবং আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা তো অলরেডি আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছেন। তো চলুন দেরি না করে তারই কিছু পরিচর্যা করা যাক এবং কিভাবে আমার বাগানে সেইগুলো এত সুন্দরভাবে তার ফলন হচ্ছে সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো চলুন দেরি না করে সেগুলো নিয়েই শুরু করি। তো এই হচ্ছে আমার একটা বেগুন গাছ। এরকম প্রচুর বেগুন গাছ কিন্তু আমার বাগানে আছে। এবং দেখুন, যেহেতু আমরা ছাদ বাগানে একটা সীমিত জায়গার মধ্যে প্রচুর ধরনের সবজি বলুন, ফল ফুল বলুন, এটা করতে করি বা করতে করতে এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে এখন যে যেটা একটা মানে এতটাই নেশা হয়ে যাচ্ছে যে জায়গার খুবই অভাব হয়ে যায়। অনেক সময় গাছ নিয়ে এসে কোথায় বসাবো, কি করব সেগুলোই বুঝে উঠতে পারি না। তো সেক্ষেত্রে আমি যেটা করি, একটা জায়গার মধ্যেই কিন্তু অনেক ধরনের গাছ করে ফেলি। তো সেই কারণে কি হয়, আমার বাগানে নানা রকমের মানে একই ভ্যারাইটির গাছ নানা দিকে সরানো ছেটানো আছে। তো এখানে সেরকমই অনেক গাছের মধ্যেই একটা বেগুন গাছ রয়েছে এবং সেই একটা বেগুন গাছের হেলথটা জাস্ট দেখুন, সম্পূর্ণ অর্গানিকভাবে করা। এবং এই যে দেখুন, এখানে একটা বেগুন অলরেডি হয়ে আছে। মাঝে আমি একটা বেগুন এখান থেকে হারভেস্ট করেছি, যার কিন্তু শর্ট ভিডিও রয়েছে আমার চ্যানেলে। আপনাদের সাথে নিয়েই আমি মোটামুটি হারভেস্ট করি। আরও প্রচুর ফুল আসছে দেখুন চারিদিকে এবং প্রচুর ফুলে ভরে যাচ্ছে এবং রিসেন্টলি আরও বেগুন ধরবে এটা বোঝাই যাচ্ছে। গাছের হেলথ যা বলছে তাতে কোনো প্রবলেমই হওয়ার আর কথা না। তো এই যে গাছটা, এই একটা গাছ কিন্তু এতটা হেলদি হয়েছে, তার মানে অন্য গাছগুলো হেলদি হয়নি, ওটাও কিন্তু হচ্ছে। দেখুন, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, এখানেও অনেকগুলো গাছ রয়েছে, লঙ্কা গাছ রয়েছে দুটো, তার মধ্যেই একটা বেগুন গাছ আমি লাগিয়েছিলাম এবং দেখুন সেখানেও এই যে বেগুন ধরা শুরু হয়েছে। মাঝে কিন্তু এই গাছটাতে সমস্ত পাতা পোকায় খেয়ে একদম জাস্ট গাছটা শুধু কতগুলো ডাল দাঁড়িয়েছিল, তাও একদম সরু সরু। তো তারপর নানা রকম পরিচর্যা করার পর আস্তে আস্তে গাছটার হেলথও ফিরে এসেছে এবং এই যে দেখুন বেগুন ধরা শুরু হয়েছে, এই যে আরও ফুল আসছে এরকমই আশেপাশে এখানে সেখানে, এই যে দেখুন এখানেও একটা বেগুন গাছ আছে, যদিও সেটা এখনো বেগুন ধরা শুরু হয়নি, তবে মোটামুটি ফুল আসতে কিন্তু শুরু করে দিয়েছে এবং তাড়াতাড়ি বেগুন ধরবে আশা করা যায়। এবার ছোট সব গাছে যে বড় বেগুন হচ্ছে সেটা একদমই না, মাঝারি সাইজ ছোটও হচ্ছে। এবার হচ্ছে যেরকমই হোক না কেন সম্পূর্ণ জৈবভাবে খুব সুন্দর কিন্তু বেগুন আমি পাচ্ছি সবসময় আমার বাগান থেকে। তো এই প্রসঙ্গে বলি যে বেগুন গাছ কিন্তু দু ধরনের হয় সিজন অনুযায়ী, মানে একটা শীতের বেগুন গাছ হয় আর একটা গরমের। তো আমার বাগানে শীতের বেগুন গাছও আছে, গরমের বেগুন গাছও আছে। তার কারণ শীতের যে বেগুন গাছগুলো লাগানো হচ্ছে সেগুলো যে শীতের সিজন শেষ হয়ে গেলে মরে যাচ্ছে বা তুলে ফেলে দিতে হচ্ছে সেটা নয়। গরমের ক্ষেত্রেও ঠিক সেটাই, যে শীতকাল এসে গেলে গরমের বেগুন গাছগুলো ফেলে দিতে হবে এমন ব্যাপার কিছু নেই। ব্যাপারটা হচ্ছে যে দুটো আলাদা ভ্যারাইটি হয় এই কারণে যে যেগুলো গরমকালের গাছ হচ্ছে সেগুলোতে এই যে যেমন দেখালাম আপনাদের বড় বড় বেগুন হচ্ছে এখন, কিন্তু এই গাছগুলোতেই শীতকালে কিন্তু বেগুনের পরিমাণটা বা সাইজের পরিমাণ বেগুনের সবটাই কিন্তু অনেকটা কমে যাবে। তখন শীতকালের যে বেগুনের গাছের ভ্যারাইটিগুলো রয়েছে তারা আবার প্রচুর ফলন দিতে শুরু করবে। যেমন এই যে সামনে আপনাদের যে গাছটা দেখাচ্ছি এটা একটা সাদা বেগুন গাছ, তো এটা কিন্তু শীতকালের বেগুন গাছ। তো এটা গরমকালে যে বেগুন দিচ্ছে না তা নয়, খুব মানে কিছুদিন আগেই আমি এখান থেকে একটা বেগুন হারভেস্ট করেছিলাম, তার ভিডিও আছে আমার, এবং সেখানে আপনারা দেখেছেন হয়তো আমার পুরনো বন্ধুরা যে কি সুন্দর বেগুনটা হয়েছে। এবং এই যে দেখুন আবারও ফুল আসছে এবং কিছু ফুল ঝরেও যাচ্ছে। সবেতেই যে বেগুন সেট হচ্ছে একদমই না, কারণ এই সময় একটু প্রবলেম হয় এই গাছগুলোয়। তো এই যে কিন্তু ফুল কিন্তু আবার আসছে এবং গাছের হেলথও যথেষ্ট ভালোই আছে। তো এইবার কি হচ্ছে, এই প্রবলেমগুলো হবে, এরা গরমকালে সব ফুল থেকে বা এমনিতেও জেনারেলি সব ফুল থেকে বেগুন সেট হয় না, তবে তুলনামূলক অনেকটাই কম হবে। শীতের বেগুন গাছের বেগুন সেট হবে গরমে, গরমে হবে না সেটা একদমই না, কম হচ্ছে। তো তাই বলে তাদের যত্ন করব না সেটা না, সব বেগুন গাছকেই সমানভাবে যত্ন করতে হবে। আর একটা কথা আমাদের আমরা হয়তো জানি বা যারা নতুন বাগান করছেন তাদের জন্য একটু বলে রাখি যে বেগুন গাছ এমনই একটা গাছ যে প্রচণ্ড খেতে ভালোবাসে আর কি। ওই যে কিছু মানুষ হয় না যারা প্রচণ্ড খেতে ভালোবাসে, যা দেবেন তাই খেয়ে নেবে, আর এও হচ্ছে সেটাই, মানে আপনি যা খাবার দেবেন ও তাই হাসি মুখে খাবে এবং ওই খাবার চাহিদাটুকুই ওর আছে, ওটা যদি পূরণ হয়ে যাচ্ছে তাহলে ও কিন্তু প্রচুর ফলন আপনাকে দেবে। তো সেক্ষেত্রে মাঝে মাঝেই আমাদের যেটা করতে হবে, ওদেরকে কিন্তু খাবারটা দিয়ে যেতে হবে।
আমরা যদি পর্যাপ্ত খাবার দাবার ওদের না দিই তাহলে কিন্তু ওরা সেরকম ফলনও দেবে না এবং ওদের হেলথও আস্তে আস্তে কিন্তু খারাপ হয়ে যাবে। দেখুন, আর একটা কথা তো আমরা জানি যে আমরা জৈবভাবে যখন গাছ করি তখন আমাদের একটু বারবার খাবার দিতে হয়, কারণ এই ফার্টিলাইজারগুলো তো স্লো রিলিজ করছে, তো সেখানে খেতেও ওদের সময় লাগে। তো আপনি একটা খাবার দিয়ে যদি অনেক দিন গ্যাপ করে দেন তাহলে সেই খাবারটা যখন ও রেডি করে খেতে থাকবে তখন তার আগে কিন্তু অলরেডি ওর হেলথটা খারাপ হতে শুরু করে দেবে। তো সেটা যদি আপনি কন্টিনিউয়াস প্রসেসে করতে থাকেন, মানে আজকে দিলেন, আবার ধরুন এক, এক মাসের মধ্যে দুবার না দিন, অন্তত কুড়ি দিনের গ্যাপিংয়ে যদি আমরা খাবারটা ওদের, মানে সলিড খাবারের কথা আমি বলছি, যে দিই, তাহলে কিন্তু ওদের হেলথ এরকমই থাকবে এবং ফলনও ওরা প্রচুর পরিমাণে দেবে। হ্যাঁ, সলিড খাবারের সাথে সাথে অবশ্যই এই যে গ্যাপিংটা থাকছে কুড়ি দিনের, এর মধ্যে কিন্তু আপনাদের লিকুইড ফার্টিলাইজার নানা রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে ওদেরকে দিতে হবে, কারণ ওই যে ওরা খেতে খুব ভালোবাসে, তো সেই কারণেই এটা কিন্তু করতে হবে। এই যে দেখুন, এখানেও আমার একটা বেগুন গাছ রয়েছে এবং এই যে ফুল তো আপনারা দেখছেন, ফুল আসছে গাছটায় এবং বেগুনও কিন্তু হচ্ছে। আগেও কটা হারভেস্ট করেছিলাম, এখন এই যে আবার একটা ধরে আছে এবং গাছের হেলথও নো ডাউট গুড। কিন্তু ব্যাপার হলো বেগুন গাছের কিছু প্রবলেম হয়। এই যে যেমন দেখুন, এই যে বেগুন গাছটার এর এই যে ডগাগুলো দেখছেন, আমি সব কেটে দিয়েছি। তার কারণ এই যে বেগুন গাছ, এই বেগুন গাছে মাঝে মাঝেই পোকার উপদ্রবটা কিন্তু খুব বেশি পরিমাণে হয়। আপনি হয়তো সকালবেলা দেখে গেলেন গাছের হেলথ খুব ঠিক আছে, গাছ সুন্দর আছে, সন্ধেবেলা যখন গাছে জল দিতে আসছেন বা দেখতে আসছেন, দেখলেন যে এই যে ডগাগুলো এগুলো নেতিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তার মানে কি, পোকা ফুটো করে এর মধ্যে ঢুকে যায় এবং আস্তে আস্তে গাছটাকে পুরো মেরে ফেলে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, ওরকম ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গেই এগুলোকে কেটে ফেলে দিন, একদম ডগাটা ধরে কেটে বাইরে ফেলে দিন। আস্তে আস্তে গাছ ঠিক হয়ে যাবে। এবং এই যে সাইড থেকে দেখুন আবার ছোট পাতা বেরোনো শুরু হয়ে গেছে এবং এরপর আবার ব্রাঞ্চে ভরে যাবে গাছটা। কিন্তু ওটা যদি না করা হয় তাহলে কিন্তু পোকা আস্তে আস্তে পুরো গাছটাকে মেরে ফেলবে এবং সেটা এক থেকে দুদিনের মধ্যেই হয়ে যায়। তো বেগুন গাছের ক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু আমাদের সবসময় নজর রাখতে হবে। আর যেটা হচ্ছে যে দেখুন, পেস্টিসাইড ফাঙ্গিসাইড এগুলো তো সব গাছেই আমরা ইউজ করছি। আর এই যে বর্ষাকাল চলে আসছে, তার আগে তো আমাদের একটু ভালো করে যে কোনো বাগানের গাছকেই প্রিকশন নিয়ে নিতে হচ্ছে, কারণ পুরো বর্ষাকালে আমরা আর ওদের কোনো খাবার দেব না, শুধু ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডের উপরেই রাখতে হবে। কিন্তু তার আগেও যদি আমরা সেটা কন্টিনিউয়াস প্রসেসে না দিই তাহলে কিন্তু গাছকে ঠিকঠাক রাখা, মানে হেলদি রাখার ব্যাপারটা কিন্তু প্রবলেম অ্যারাইজ করবে। তো পেস্টিসাইড ফাঙ্গিসাইড কীভাবে কখন ইউজ করেন সেগুলো বারবারই আমি বলছি, তো আর রিপিট করলাম না। তবু এক একবার জাস্ট একটুকু বলে দিই যে পনেরো দিনের গ্যাপে গ্যাপে যদি এগুলো ইউজ করেন তাহলেই যথেষ্ট।
তো এবার ওদের কিছু খাবার দেবো আজকে, সলিড খাবার। তো চলুন কি খাবার দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে ওদের খাবার। এতে যেটা আছে সেটা হচ্ছে ওই যে আমি যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে যে মিশ্র সারটা রেডি করে রাখি ওটাই। আর যেহেতু মাঝে মাঝে এখন বৃষ্টি হচ্ছে তাই জন্য একটু ফাঙ্গিসাইড অ্যাড করে নিয়েছি। আর যেটা করেছি দেখুন, এটা যখন আমি রেডি করি তার মধ্যে তো কলার খোসা থেকে শুরু করে ডিমের খোসা, চায়ের পাতা সবই থাকে। তা সত্ত্বেও যেহেতু এখন গরমের পরিমাণটা খুব বেশি চলছে, তো পটাশের পরিমাণটা আপনি যত বেশি খাবারের মধ্যে অ্যাড করবেন গাছের হেলথ বা গাছ কিন্তু ততটাই ভালো থাকবে। তো সেই কারণেই আমি একটু পটাশ অ্যাড করে নিয়েছি এর সাথে, অবশ্যই বায়ো পটাশ, এবং সেটা দিয়েই এই খাবারটা রেডি করেছি। এবং খুবই অল্প অল্প দেখুন এই যে এইভাবে এইভাবে আমি কিন্তু গাছের দুদিকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, জাস্ট এইভাবে। আমি কিন্তু কখনোই মানে বারবারই চেষ্টা করি মাটি না খুঁড়ে চাপান সার হিসেবে এই খাবারগুলো দিতে, এবং আমি এইভাবেই সমস্ত গাছকে খাবারগুলো দিই। তো চলুন এইভাবে খাবারগুলো দিয়ে দেওয়া যাক। তো ব্যাস এইভাবেই আমি সমস্ত গাছগুলোতে খাবারগুলো দিয়ে দিলাম। বর্ষার মধ্যে আর আমার কিন্তু সলিড খাবার দেওয়ার দরকার লাগবে না। তো এইভাবেই যদি আমরা আমাদের বাগানে বেগুন গাছগুলোকে পরিচর্যা করি, এবং হ্যাঁ অবশ্যই এর মাঝে বর্ষা আসার আগে আমাকে কিন্তু লিকুইড ফার্টিলাইজারটা দিতেই হবে, এবং সেগুলো তো আমি ঘুরিয়ে ফিরিয়ে সব গাছেই দিই এবং ওদেরকেও দিই। ওইটাই বললাম যে বেগুন গাছকে আপনি যত খাবার দেবেন ততই ভালো থাকবে, কিন্তু তবুও সেটা আপনার কন্ট্রোলে, আপনি কতটা খাবার কি দেবেন না দেবেন। তো আমি এই যে খাবার দিয়ে দিলাম, এরপর শীত আসার আগে পর্যন্ত আর কিন্তু কোনো সলিড খাবার আমি আমার বেগুন গাছকে দেব না। তো এইভাবে পরিচর্যা করলে কিন্তু অনায়াসে এরকম সুন্দর জৈবভাবে বেগুন আমরা আমাদের ছাদ বাগান বলুন বা ব্যালকনি বাগান করতেই পারি। এবং লঙ্কা বা বেগুন এগুলো যদি একটা দুটো গাছও জৈবভাবে আমরা আমাদের বাগানে রেখে দিই, তাহলে মোটামুটি দৈনন্দিন কাজকর্ম তো মিটেই যাবে, এবং বিষমুক্ত এরকম ফ্রেশ জিনিস যদি আমাদের বাগানে থাকে তাহলে সেক্ষেত্রে তো অনেক বেনিফিট আছে, তাই না? তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।